তিনি আল্লাহর কত বড় প্রিয় খলিল ছিলেন। তিনি ছোট থাকতেই শিরক মুক্ত জীবন যাপন করেছেন। এরপরে তিনি ইরাক থেকে সুদূর অনেক পরীক্ষা শেষে তিনি সিরিয়াতে আসছেন। সিরিয়া থেকে আবার তিনি বাইতুল্লাহ শরীফে আসছেন। আজকের এত আরাম এত কিছু ছিল না, ওই সময় এত কষ্ট করে তিনি এখানে আসছেন। ওনার সহধর্মিনী ওনার ছেলে ইসমাইল আলাইহিস সালামকে রেখে উনি আবার সিরিয়াতে বাইতুল মুকাদ্দাসে চলে গেছেন। যে বাইতুল মুকাদ্দাস আজকে ইহুদিরা দখল করে আছে, এই বাইতুল মুকাদ্দাস ও ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালামের হাতে তৈরি। বাইতুল মুকাদ্দাসও তিনি তৈরি করছেন, বাইতুল্লাহ শরীফও তিনি তৈরি করছেন। তিনি আল্লাহর কাছে এই ঘর তৈরি করে বলছেন, রব্বানা তাকাব্বাল মিন্না, আয় আল্লাহ আমাদের পক্ষ থেকে খেদমতকে কবুল করেন। ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম, এবং আপনি আমাদের তওবা কবুল করেন, নিশ্চয় আপনি তওবা কবুলকারী এবং রহমদিল। আর আল্লাহর কাছে দোয়া করছেন, রব্বানা ওয়াজআলনা মুসলিমাইনি লাকা ওয়া মিন যুররিয়াতিনা উম্মাতান মুসলিমাতান লাক, রব্বানা ওয়াজআলনা মুসলিমাইনি লাকা, আল্লাহ আমাদেরকে আপনি মুসলমান হিসাবে কবুল করেন, আত্মসমর্পণকারী বানান। আমার আমিত্বটা যেন আল্লাহর সামনে সমর্পণ করিয়া দেই, আমার ভিতরে যেন খেয়াল না থাকে, চলার পথে যত আমিত্ব নিয়ে চলি এটা যেন না থাকে। ইব্রাহিম আলাইহিস সালাম আমিত্ব বর্জন করছেন এখানে, আর বলছেন আল্লাহ আরে না মানাসিকানা, আপনি আমাদেরকে মানাসিক হজের নিয়ম কানুন শিখিয়ে দেন, অথবা আলাইনা, আপনি আমাদের তওবা কবুল করেন, ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম, নিশ্চয় আপনি তওবা কবুল করে এবং দয়ালু। এই দোয়া করার পরে আল্লাহ কবুল করলেন। আর আল্লাহ তাআলার কাছে ইব্রাহিম আলাইহিস সালাম চাইলেন যে আল্লাহ আপনার কাছে আমি আপনার একটা প্রিয়তম চাই, যে আপনার একজন প্রিয়তম রাসূল এই নগরীতে প্রেরণ করবেন। সাড়ে তিন হাজার বছর পরে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এই বাইতুল্লাহ শরীফের এখানে উনি জন্মগ্রহণ করেছেন। সুবহানাল্লাহ।
একটা কেবল
এই জন্য নবীজি বলেন যে আমি আমি ইব্রাহিম আলাইহিস সালামের দোয়ার ফসল। তো নবীজি আজকে আসার কারণে আমরা এই হজ পাইছি, আমরা নামাজ পাইছি, আমরা মুসলমানিত্ব পাইছি। সেই নবী এই মিনার ময়দানে কাঁদছেন, এইখানে সময় দিছেন, আমরাও সেই জায়গায় আসছি। আল্লাহ নবীর উসিলা আমাদেরও কবুল করিয়া লন, বলেন আমিন। এরপরে আল্লাহ তাআলার খাস দয়া অনুগ্রহে ইব্রাহিম আলাইহিস সালাম এখানে ওনার পুত্রকে কোরবানি করছেন, সেটাও কোরআন শরীফ আল্লাহ পাক কোট করে পাঠাইছেন। আল্লাহ তাআলা ইরশাদ করেন, ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন, وناديناه أن يا إبراهيم قد صدقت الرؤيا إنا كذلك نجزي المحسنين। আপনারা সকলে বসেন, কেউ উঠানামা করিয়েন না। ওইটা খেদমতের একটা বিশেষ গাড়ি ওনারা ভাড়া করছেন, ওইটা তো ওনারা যাইতেছেন, এই জন্য আপনারা টেনশন করে আপনারা বসেন সকলে। হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম ওনার পুত্রকে এখানে কোরবানি করছেন আল্লাহর সন্তুষ্টির জন্য। তারপরে আল্লাহ তাআলা ওনাকে তার উত্তম বিনিময় দিলেন জিবহে আজিম দিয়ে। এরপরে এটা আমাদের জন্য কিয়ামত পর্যন্ত সচ্ছলদের জন্য কোরবানি করা ওয়াজিব হয়ে গেল। আমরাও যারা হজে আসছি, তামাত্তু হজ করতেছি, কেরান হজ করতেছি, সকলেই দমে শুকর দেব। এটা হজ রিলেটেড কোরবানি, এটা আমরা যেটা স্বাভাবিক কোরবানি দিই সেটা না, কারণ মুসাফিরের জন্য কোরবানি না। আমরা তো এখানে মুসাফির, আমরা যদি মুকিম হইতাম তাহলে আমাদের জন্য কি লাগতো? কোরবানি লাগতো। তাহলে যেটা দিতেছি এটা কি? এটা হলো হাদি। হাদি মানে হজের কোরবানি, এটা হজ রিলেটেড দম, অন্য কিছু না, দমে শুকর। তো আল্লাহ চাহে তো ইব্রাহিম আলাইহিস সালাম সেই স্মৃতিচারণ, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্মৃতিচারণ, তিনিও বলছেন এখানে এসে যে আমার কাছ থেকে শিখে নাও, আমি আর হয়তো এখানে আর আসবো না। নবী জিজ্ঞাসা করছেন এই দিন কোন দিন, এই মাস কোন মাস, এইভাবে জিজ্ঞাসা করছেন সাহাবায়ে কেরামের কাছে। সকলে চুপ রয়েছেন, সকলে বলছেন ইয়া রাসূলুল্লাহ, আজকে কি ইয়াউমুন নাহার নয়, এটা কি সম্মানিত দিন নয়? বলছেন হ্যাঁ। নবীজি বলছেন আজকের দিন যেমন সম্মানিত, তোমাদের জান মাল ইজ্জত আবরু একে অপরের কাছে সম্মানিত। তোমরা আল্লাহর গোলাম, আল্লাহর গোলামি যেন তোমাদের থেকে জীবনের শেষ দিন পর্যন্ত প্রকাশিত হয়। এই কথা আল্লাহ নবী আমাদের ওসিয়ত করে গেছেন। তিনিও হজের পরে উনআশি দিন হায়াতে ছিলেন, এরপরে তিনিও দুনিয়া থেকে রুখসত হয়ে গেছেন। আমরাও যারা এখানে আসছি, হয়তো এমন অনেকেই আছি দেশে যাওয়ার পরে দুনিয়া থেকে রুখসত হয়ে যাব। কেউ এমনও আছি এখানেই থেকে, এখান থেকে আমরা হজের পরেও অনেককে এখানে রেখে গেছি, দেশে নিতে পারি নাই। মদিনা শরীফ গেছে, সেখানে ইন্তেকাল করছে। মক্কা শরীফে হজ কইরা গেছে বাসায়, সেখানে হঠাৎ করে স্ট্রোক করছে, মারা গেছে। এই জন্য আমরা কিছু বলতে পারি না। আমরা আল্লাহর কাছে নিজেকে আত্মসমর্পণ করে এখানে আসছি। বাড়িতে যাওয়ার পরে কে কয়দিন থাকবো সেটাও আমরা জানি না। এই জন্য আল্লাহর কাছে আজকে দোয়া করি, সকলে মাফি চাই। যে দোয়া আল্লাহ তাআলা রাসূল এখানে করছেন, নবী রাসূলরা করছেন, হ্যাঁ আমাদের প্রিয় নবী করছেন, সাহাবায়ে কেরাম করছেন, আমরাও সেই দোয়া এখানে আল্লাহর কাছে এখন করি। আমরা দোয়া করে আমরা একটু অপেক্ষা করি, যদি বাসের খবর আসে তাইলে আমরা তো বাসের দিকে যাব, আর নচেত আমরা এখানে অবস্থান করি, যখন সময় হয় ওরা বললে আমরা বের হব। আর সকলে সামানা তৈয়ার করে রাখবেন, সামানা কোনোটা যেন পড়ে না যায়। অবশ্য থাকলেও অসুবিধা না, আমরা যদি এগারো তারিখ আবার আসবো নিতে পারবো, বাকি একসাথে নিয়ে যাওয়াই ভালো। কারণ আবার যদি অনেকে না আসলে হোটেলে থাকলেন, তাহলে তো জিনিসটা আবার কে নিবে?
এজন্য সামানা নিজে নিয়ে নেওয়াই ভালো। আল্লাহ কবুল করে। আমরা দোয়া করি আল্লাহর কাছে, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা।